তারা দলীয়করণের এমন পর্যায়ে নিয়ে গেছে যে সেখানে নির্বাচন করে তো লাভ নাই, জনগণ রায় দিতে পারবে না, তো সেই নির্বাচনে যায় কি হবে? তারপরেও যদি জিতে আসে, তারপরেও তাকে বসতে দেওয়া হবে না, তার দায়িত্ব পালন করতে দেওয়া হবে না, তাহলে সেখানে যায় কি হবে বলেন?
সামনে উপজেলা নির্বাচন, সেখানে কিন্তু বিএনপি তারপর থেকে বলা হয়েছে যে যারা অংশগ্রহণ করবে তারা হচ্ছে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে এই জায়গা থেকে।
আপনার সঙ্গে একটা কথাই বলি, এখানে উনি আছেন, ওনার ওই এলাকায় বলি, দিনাজপুরের মেয়র বিএনপি থেকে নির্বাচিত হয়েছে, এর আগেও সে মেয়র ছিল এবং খুব জনপ্রিয়, উনিও স্বীকার করবে এটা, কিন্তু এখন পর্যন্ত সে চেয়ারে বসতে পারতেছে না, যেহেতু বিএনপি থেকে নির্বাচিত হয়ে আসছে। এই জন্য বিষয়টা হলো যে তারা দলীয়করণের এমন পর্যায়ে নিয়ে গেছে যে সেখানে নির্বাচন করে তো লাভ নাই। আজকে আমাদের এই গাজীপুরের মেয়র মান্নান সাহেব নির্বাচিত হইল, কি হয়েছে বুঝতে পারছে? সারাক্ষণ তাকে জেলখানায় থাকতেছে, শেষ পর্যন্ত মারাই গেল। অর্থাৎ এখন এত কিছুর পরে এর আগে এই নির্বাচনগুলো আমরা বলছিলাম লোকাল নির্বাচনগুলো নির্দলীয় হোক, কিন্তু গতবার আওয়ামী লীগ এটাকে দলীয়করণ করে ফেললো। এখন আবার তারা ব্যাক করে চলে আসছে যে না, এটা দলীয়করণ করা যাবে না, অর্থাৎ তারা বুঝতে পারছে যে এটা ঠিক হয়নি। এখন এর জন্য আমাদের কথা হলো যে নির্বাচনটা তো একদিক দিয়ে হলো যে যেটা বর্তমানে জাতীয় পার্টির চেয়ারম্যান, বর্তমান বিরোধী দলের নেতা, তিনিই বলছেন যে জানি আমরা নির্বাচনটা কী হবে, তারপরও তার মানে জানে যে নির্বাচনটা ঠিক হবে না। তা আমরা যে জায়গায়, তাহলে যে জায়গায় নির্বাচন ঠিকই হবে না, জনগণ রায় দিতে পারবে না, তো সেই নির্বাচনে যায় কি হবে? তারপরেও যদি জিতে আসে, তারপরেও তাকে বসতে দেওয়া হবে না, তার দায়িত্ব পালন করতে দেওয়া হবে না, তাহলে সেখানে যে কি হবে বলেন?
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
মানে কি ব্যবস্থা সে
না, একটা জিনিস কিন্তু ক্লিয়ার করা দরকার, সেটা যেহেতু আমি দিনাজপুরের, উনি আমার কারণে দিনাজপুর উদাহরণটা দিয়েছেন। এখানে কি একটা দেশের রাষ্ট্রের চারটা অঙ্গ থাকে, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, লেজিসলেটিভ এবং একটা গণমাধ্যম। সেখানে কিন্তু নির্বাহী আদেশে বা নির্বাহী ক্ষমতা বলে দিনাজপুরের মেয়রের কিন্তু চেয়ার সরাই দেওয়া হয়নি। এটা সম্পূর্ণ কোর্টের মাধ্যমে হয়েছে আমার যতটুকু জানি, হাইকোর্টের নির্দেশে, এবং এটা অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত গেছে। সেখানে গিয়ে কিন্তু অ্যাপিলেট ডিভিশন তার কিন্তু এই মেয়র পদের যে ইয়েটা সেটা কি কারণে করেছে আমি ঠিক ক্লিয়ার না, তবে এটা অ্যাপিলেট ডিভিশনের অর্ডার, এটা কিন্তু নির্বাহী বিভাগের অর্ডার নয়।
নিশ্চয়ই কিছু মাননীয় মন্ত্রী, কিন্তু তারপর একটা প্রশ্ন এবং সবসময়ের জন্য এই সমালোচনা তৈরি হয় যে যখনই আসলে এসব রাজনৈতিক ক্ষেত্রে তারা কাজ করতে পারে না তখন বলা হয় যে বিচার বিভাগকেও এক ধরনের প্রভাবিত করার চেষ্টা করা হয় সরকারের পক্ষ থেকে, যাতে সে কাজ না করতে পারে, সে যতই দোষী হোক বা দোষী হোক না, এই বিষয়টা, এই অভিযোগের জায়গাটা কিন্তু সরকারের জন্য আসে মাননীয় মন্ত্রী।